বনি, কি নিয়ে বসছো তুমি? ও কি ও?
পাঁপড়।
কেন আজকে এত পাঁপড় নিয়ে বসছো কেন, কি ব্যাপার?
আরে তুমি কি ভুলে গেছো আজকে রথ?
ও, আজকে রথযাত্রা, তাই তো? এই, তোমার কাছে কি অত কিছু?
আমার কাছে দেখাবো, লোভ লাগবে না তো?
না, কি দেখি?
এই দেখে নাও, রথের স্পেশাল কাঁঠাল, আর এখানে আছে বাদাম।
ও।
খাচ্ছি এখন।
ও, আর বল্টু? এ বল্টু, কি বল্টু?
গরম গরম জিলাপি।
জিলাপি। ও, তো তোমরা রথের মেলায় যাওনি?
রথে তো যাবো, কিন্তু রথে পাঁপড় ভাজা, ওই কেনা পাঁপড় ভাজা তো কেনা সম্ভব না, তো বাড়িতে বানিয়েছি বল্টু বানি খাওয়ার জন্য। তো বাড়ি থেকে পাঁপড় ভাজা, বাদাম, জিলাপি এগুলো খেয়ে দিয়ে তারপর মেলায় যাবো।
ও।
ঘুরতে ঘুরতে।
ও, রথের জন্য স্পেশাল।
হ্যাঁ, রথের জন্য স্পেশাল।
আর দেখো, আমি কয়েকটা আরো পাঁপড় নিয়ে চলে এসেছি, দেখো।
ও বাবা, এটা তো হ্যাঁ।
মশলা পাঁপড়। হ্যাঁ, মশলা পাঁপড়।
এগুলোও খেতে দারুণ। খেয়ে দেখো বানি, দারুণ লাগবে খেতে।
দিদিমা, আমাকে একটু বড় পাঁপড় দে তো।
বড় পাঁপড়।
ইয়ে, বল্টু বড় পাঁপড় খাবে। বল্টু, কেমন, ভালো?
খেয়ে খেয়ে দেখো।
ওই ভেঙে চুরে পড়লো, ভেঙে চুরে পড়লো।
রথের দিন বিশেষ বিশেষ স্পেশাল খাবার পাঁপড় ভাজা।
হ্যাঁ, পাঁপড় আর হচ্ছে তোমার জিলাপি।
হ্যাঁ।
আর এদিকে কাঁঠাল।
আর এখন মেলায় যাবো, গিয়ে আনারস কিনে আনবো।
ওকে, ঠিক আছে, চলো। তোমরা মেলায় যাবে তো?
অবশ্যই যাবো, অফকোর্স যাবো।
ওকে, ঠিক আছে, চলো।